এটা বেজের জায়গা আমি না তুই রাত বেলা ভিডিও কল করে কথা বলিস। হ্যাঁ
দেখো ধরো।
কি জামা কাপড় ছিঁড়ে চলে গেল দাদা।
হ্যাঁ, তোমার সাথে আজকে দেখা করতে হবো? আর বলো না জান, বুঝছো, আজকে গাড়ি চালাতে চালাতে গাড়ি খাইতে ঢুকে গেছে, বুঝলা? হ্যাঁ
শালা হেঁটে লেবার যায় গাড়ি স্বপ্ন হচ্ছে।
হ্যাঁ, চুমু দেবা? দাও একটা চুমু দাও। এ তুই কি করতে আসবে? লুকে বস না তো। আর বলো না, দেখো আজকে আমি রাখছি হোক, মানে কাজ আছে তো। ওই দিল বাপের জামা আসছে, চ সবাই মিলে।
বাপের জামা বাপের জামা কিস্তিতে,
কিস্তিতে, কিস্তিতে, বাপের জামা, বাপের জামা কিস্তিতে, বাপের জামা
সন্ধ্যা এটা রাখাস নি দা, এটা রাখাস নি। এটা বেজের জায়গা আমি দা এক মুখে প্যাচ চাপ নিয়ে আজকে ভেবে দেবো দিলাম। লাগাবে
বাবা জামা
কিস্তিতে,
বাপের জামা কিস্তিতে,
No, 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 no.
বাপের জামা কিস্তিতে হবে নাকি?
কিস্তিতে, কিস্তিতে, বাপের জামা কিস্তিতে, কিস্তিতে, বাপের জামা কিস্তিতে, বাপের জামা কিস্তিতে, বাপের জামা কিস্তিতে, কিস্তিতে।
বাপের জামা, বাপের জামা, বাপের জামা, বাপের জামা, বাপের জামা। আবে বটলা, শালা সারা জীবন বাপের জামা পরে তো ফুটানিগিরি করলি, শালা জামা প্যান্ট কিন খাবে?
এই শালা দেবে মুখে প্যাচ চাপাবো।
শালা আসছে পাইছে বে।
তোর গোষ্ঠীকে যাব্বা ইল্লা ফ কই দিব। জামা যদি না কিনতেছি তার বাড়ি যাই আমি। রাস্তা ছোড়া সব আমাকে চাইছে। হ্যাঁ শালা বাপের একদিন কি আমার একদিন। আরে আব্বা বেরাই, তোর একদিন আমার দেখো লাগবে লাগবে বেরাই।
কে রে ও খিচমিচি করছিস কেন? থাম।
তোর পয়সা নতুন জামা প্যান্ট আর আমাকে বিলাসী তোর ছেঁড়া খোলা জামা প্যান্ট। হ্যাঁ রাস্তা ছেলে পিলে আমার চেটে ছিল না, এবং ওর ছেঁড়াকে ছেলে দিল একবার রসা লাগাই দিল চেটে। হ্যাঁ তুই আমার জামা প্যান্ট কিনে দিবে কিনা বল, বল জামা কিনে দিবে কিনা?
ঠিক আছে, ঘরে যা, যে আলমারিতে
শালা এবার মনে টাকা দিবে রে।
দেখবি নতুন আমার একটা জামা আছে 4 বছর আগকার।
শালা তোর জামা প্যান্ট যাবে ছেলে পেলে আমার ছাড়ছে, একেবারে পুরো অল ছেড়ে ছেড়ে দিল। হ্যাঁ, একেবারে পুরো ছেলেটা রসা লাগাই দিল। এটা দেখ রস দেখ এটা। তুই জামা প্যান্ট কিনা 500 টাকা দিবি কিনা বল, না তুই রাত বেলা ভিডিও কল করে কথা বলিস। হ্যাঁ, আমি সব দেখেছি, আমি এক্ষুনি মাকে বল দেবো। মা নাই কি হয়েছে, মা নাই পারতে আছে কি হয়েছে? হ্যাঁ, তার বেটা জগজন তো বেঁচে আছে বুঝলি তো, মাকে বলবো কি বল? মা ফোন করবো।
না না, পয়সা দেবো আমি, তোর মা খেয়ে সব জায়গায় মা টানিস কেন? পয়সা দেবো আমি।
চল।
ওই দিলো বাপের জামা আবার এসছে।
আবার বাবা জামা বাবা জামা করিস নে, আর বাবা জামা কোনদিন পিনবো না। আব্বা টাকা দিলে জামা কিনে আসবো।
আবে তোকে জামা কিনতে হবে না, শাড়ি পরে ঘুরে বেড়াগা, তোকে জামা হবে বে? হাতির মতন শরীরে জামা কিনতে হয়েছে।
না হবে না, হ্যাঁ তোর গায়ে জামা হবে নাকি? হ্যাঁ, দোকান ছেলে খুঁজে লোকে। হ্যাঁ, আবার হবে না, তা উঠ। চরে ভাই শোন, তুই ছাতা লেগে কিনা আমি জামা কিনছি, হ্যাঁ, আর ভুল করে চাইবি নে, কিন্তু তো চাইতে ডাইরেক্ট মুখে প্যাটটা মিশাতে মেখে মেরে নিচ্ছে।
তোর যা শরীর, জামা হবে কিনা সন্দেহ আছে রে।
এবার গেঞ্জি দেখাও তো, পুরো এইচডি গেঞ্জি দেখাবো। হ্যাঁ, তাহলে প্রতিদিন গিরগিটে পুরো রং চেঞ্জ হয়, ভালো যেন লাগতে না পারে।
এ কাবির, একটা গেঞ্জি দেখা তো, পুরো এইচডি দেখাবো একটা। ওইদিকে যাও।
কোথায় যাবো? ও ভাই দেখাও, গেঞ্জি দেখাও।
হাতির গায়ে মশার জামা হবে তো, দেখি তো আছে নাকি।
কি বিদ্যুৎ কিছু গো?
না ভাই, এমনি বলছিলাম ভাই। ভাই তুমি যদি এই গেঞ্জিটা লাও না, সিক্সের মেয়েরা তোমার ফোন নাম্বার দেওয়ার লাগি দড়ি বেড়াবে, হের কেলে খুঁজবে, কথা দিলাম। আর এই গেঞ্জি যদি লাও, নাইনের মেয়েরা তোমার নাম্বার দেওয়ার লেগে খুঁজে বেড়াবে। ভাই তুমি কিসের জন্য পড়ো?
টেনে।
আরে আগে বলবা তো, একটা এইচডি গেঞ্জি আছে, এই গেঞ্জি যদি পরো না, কলেজের মেয়েরা তোমার মতো ঘোড়ার মতো চিটিক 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 করে দৌড়ে বেড়াবে, কথা দিলাম।
সত্যি বলছি ভাই, ভাই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু গেঞ্জিটা আমার গায়ে হবে না জানো তো, বিরাট ছোট, এর থেকে বড় সাইজ নাই?
তুমি এই গেঞ্জিটা পরো, ফাটলে আমাদের যাবে,
এ তোর যাবে না আমার যাবে রে মালটা।
আর ছিঁড়ে গেলে পয়সা আমি দেবো, টেনশন কাকে তো, মাল আমি বেচবই, বেচছি সারবো।
এই আর চেয়ে একটু বড় সাইজ নাই?
তোর যা শরীর রে, আমার মনে হচ্ছে সিল্কের শাড়ি কেটে বানাইতে হবে একবারে।
ভাই শালো কোন ভাবে হিসেবে? হ্যাঁ, পাতলা কম মার।
আরে ভাই তুমি গায়ে ভরো তো, আমি ভর্তি দেখো, ভরো, হবে না বলে।
বালার গেঞ্জি বুঝলাম হবে না, ফুটো ফুটো হবে বড়।
যা মানা গেঞ্জি ছিঁড়ে দিলি, দোকানে বসাবে এবার। আরে পালি চোরে গেঞ্জি ছিঁড়ে দিয়েছে রে।
গেঞ্জি ছিঁড়ে তাতে কি হয়েছে? দরকার হয় দুটো জামা একটা করবো, তুমি থামো। এই দেখো দুটো জামা, দেখো একটা কিভাবে বানাইতে হয়। এলাও দুটো জামা একটা করে দিছি, এবার তো ছিটতে পারো কি বলিস, 1000% গ্যারান্টি দিলাম। এলাও।
ছিল তোমাদের যাবে, আমার তো যাবে না। তুই তো বালার জামা রে, ফ্লিপকার্টে অর্ডার দেবো তো আবার তোর দোকানে কিছু হলো না দেখবে পয়সা দেবো না শালা। এবার জামা ফ্লিপকার্ট অর্ডার দেবো।
এই দোকান এসছে, চ চ চ। বাবা জামা কিস্তিতে, বাবা জামা
তোমার জীবনে জামা হবে না, তুমি শাড়ি পরে ঘুরে বেড়াবে, সিল্কের শাড়ি।
বাবা জামা কিস্তিতে, বাবা জামা কিস্তিতে, দাও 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 দাও।
শালা বন্ধু কাতে লেগেছিল না,
আরে ভাই শুন শুন শুন, কি হয়েছে?
আর চল বললো না। আমি দোকানে গেলাম,
কি হয়েছে বলে এবার?
আরে চাচা আর বললো না, আমার বন্ধুগুলো আমাকে বাপের জামা কিস্তিতে দাবি বলে রাখাইতো।
হ্যাঁ
আর বাপকে আমি দিয়ে বললাম, আমার বন্ধু যখন রাখাইছে তাড়াতাড়ি তাড়াতাড়ি 500 টাকা দিয়ে আর একটু আইতে বলে ভিডিও কল কথা বলে সবাই মাকে বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার বাপ 500 টাকা দিল, বন্ধু বললাম চল আমার কি লিখবো।
হ্যাঁ
আর দোকানে চলো বলছে যে এই গেঞ্জিটা পেয়ে দাও, আমি হবে না কোথাও, তো বলছে না হলে আমার যাবে। বেচলাম তো পোড়া ছেড়ে চলে গেল কোথাও। তা হলো হইলো।
হুম
তারপর আবার একটা জামা দেখাইলো, জামাটা বললাম কোথায় এটা হবে না, তো তুমি দেখো আমি কি করছে, দুটো জামা একসাথে করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
পিটলাম পক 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 জামা কাপড় ছিঁড়ে চলে গেল দাদা। দেখি আবার বাইরে বাড়ালাম আমার বন্ধুরা যে বাবার জামা কিনছে শাড়ি পিঁধে বেড়াকা, তোরা সিল্কের শাড়ি গা জামা করে পিনতে আমার কাছে কইছে।
আমি সবই বুঝতে পারলাম। তা তোকে বাপের জামা কেন বললে, দাদুর জামা বললে তো হয়।
এই শালা আমার চাটতে লাগলো।
আরে ভাই, তো আমি চাটনি নি, আমি বলছি বাপের জামা তো নতুন, দাদুরটা বললে একটু পুরাতন ভালো লাগতো।
ভাই সেটা বাবার জামা পেয়েছে বলে তো ছেলে পেলে চেড়ে থুয়ে লাগবে, অল ছেলেকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আর দাদা জামা পেয়েছে তো আমার দেশ ছাড়তে হবে, দুনিয়া ছাড়তে হবে রে। হ্যাঁ
আর ভাইপো তো বুঝতে পারলি নি, কালখানে আমার জামা পিদিস, আমার নামটা একটু বাড়বে।
যে লোকে বলবে যে দাদার জামা ফিরেছে।
না রে ভাইপো, আমাকে দুটো টাকা দিস দরকার হলে, আমার নামটা একটু বাড়বে, কি বুঝলি ভাইপো?
চাচা বুঝেছি তো অনেক কিছুই গো। চাচার গোষ্ঠী বেচে চাচার মুখে ব্যাটটা মেরে ছাড়কে মেরে ফেল দেবো। বেচে না।